বীরগঞ্জে নওপাড়া স্কুল ও কলেজে অফিস সহকারীর পুনঃযোগদান বন্ধের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের নওপাড়া স্কুল ও কলেজের চাকরিচ্যুত অফিস সহকারী বাদশাহ আলমগীরের পুনঃযোগদান বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর 2টায় প্রতিষ্ঠানটির সামনে পাকা সড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে অংশ নেন প্রায় 3 শতাধিক শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় ব্যবসায়ী আল মামুন। তিনি বলেন, প্রভাষক নাজমুন নাহারের ওপর বর্বরোচিত নির্যাতন চালিয়েছিল বাদশাহ আলমগীর। এখন তার পুনর্নিয়োগ মানে আবারও সে আতঙ্ক ফিরে আসা, যা আমরা মেনে নেব না। দশম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়াঙ্কা হ্যাপি বলেন, আমরা অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। একজন নির্যাতনকারীর পুনর্নিয়োগ মানে আমাদের নিরাপত্তাহীনতা, যা আমরা কোনোভাবেই চাই না। অন্য শিক্ষার্থী পলক দেবনাথ প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীর শাস্তি নিশ্চিত করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনতে হবে। মানববন্ধনকারীরা জানান, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন।